আমরা কিন্তু আমাদের প্রতিটি এমলি ফায়ারের মধ্যে চায়না অরিজিনাল বেস্টন লাগাই তো তারা করতে কি দেখেন একদম পঞ্চাশ টাকা দামের যে ভলিউম সার্কিট আছে সেটা লাগাইয়া এখান থেকে মাইক্রোফোনের লাইনও কিন্তু আলাদা যেটা আছে ওইটা লাগাই দিচ্ছে দেখতে পাচ্ছেন আর সামনে আপনারা দেখেন মাস্টার ভলিউমের কোনো লাইন টাইন দেয় নাই কোনো কিছু না এখানে যে ভলিউমগুলো আছে শুধু লাগাইয়া কোনোরকম করে আপনার হচ্ছে এই যে দেখেন আপনারা যদি খেয়াল করে দেখেন এই দেখেন কি সিস্টেমটা করছে তারা তারা হচ্ছে এই যে আগলা লাইনগুলো টেনে টেনে দিচ্ছে লাইনগুলো টেনে টেনে দিচ্ছে তো দেখতে পাচ্ছেন যারা আপনারা এমলি ফায়ার সার্ভিসিং করবেন আমাদের ঠিকানায় সরাসরি আসবেন তো আমরা এটার মধ্যে এই সার্কিটগুলো সব বাদ দিয়ে দেবো বাদ দিয়ে আমরা এখানে অরিজিনাল চাইনা বেস্টন যেটা আছে ওইটা লাগাবো এই সার্কিটটা বাদ হয়ে যাবে আমরা ওইটা লাগাবো ওইটার সাথে মাইক্রোফোনের সার্কিট অ্যাকুরেট থাকবে আর তারা এখানে কি করছে দেখেন এই সার্কিটটা সাউন্ড কম হয়ে দেখে পরে আবার আলাদা আরেকটি দুইটা এক্সট্রা সার্কিট উপরে থেকে দিয়ে আপনার সিস্টেম করে দিচ্ছে দেখতে পাচ্ছে তো আসলে এইভাবে কাজ না করে আপনারা সুন্দরভাবে এ করে যে এখানে যে পার্টস লাগে বা যেখানে যে জিনিসগুলো লাগে ওরিজিনালভাবে কিন্তু আপনারা কাজ করবেন আর আমরা এখানে হেভি মাল লাগাবো এখানে দেখতে পাচ্ছেন যে হিটসিনগুলো তারা কিন্তু নর্মাল হিটসিন ব্যবহার করছে আমরা কিন্তু এখানে যে সার্কিট লাগাবো ওরিজিনাল সার্কিটগুলো কিন্তু আমরা এখানে ব্যবহার করব।

বানাইছিলেন কোন জায়গা থেকে গাজীপুর থেকে নাকি আপনাদের এলাকা থেকে না এটা এলাকা থেকে বানাইছিল ও আচ্ছা আচ্ছা তো আপনারা তো বুঝেন নাই যে এখানে কোনটা কি পাস লাগে সেটা বুঝতে পারেন নাই প্রথমত তাই না হ্যাঁ যদি প্রথম প্রথম বুঝতে পারতেন তাহলে তো আপনারা একুরেট করে কাজ করতেন এখন তো এখানে এসে দেখতেছেন যে আসলে তো একুরেট নাই আমরা যেমন কুলিং ফ্যানগুলো লাগাই হচ্ছে আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যান আর এইগুলো কিন্তু নর্মাল নরমাল কুলিং ফ্যান লাগানো দেখেন তাও হচ্ছে ভেঙে গেছে দেখতে পাচ্ছেন একদম ভেঙে গেছে দেখুন তারপর দেখি দেখেন একদম নর্মাল মানে বাজারে যত কম দামি মাল আছে তারা কিন্তু এটার মধ্যে ব্যবহার করছে আসলেও কাস্টমার বুঝতে পারে নাই যে অরিজিনাল জিনিস কোনটা বা অরিজিনাল কীভাবে হয় কী কী পাশ সেটা আসলে তারা বুঝতে পারে নাই পিছনে দেখতে পাচ্ছেন লাইন সব খা খা রেখে দিচ্ছে তো পিছনে কাজগুলো যে কমপ্লিট করবে সেটাও কাজ কমপ্লিট করে নেয় এখানে ফিউজের লাইন থাকে ফিউজের লাইনে কিন্তু করে তারা কাজ করে নাই এটা আপনার বুঝতে হবে তো ভাই আপনার কাজটি ইনশাআল্লাহ সুন্দরভাবে করে দেব যেহেতু দূরে থেকে আসতেন কষ্টের কষ্ট করে আসতেন কষ্টের টাকা যেহেতু নিয়ে আসছেন আমি ইনশাআল্লাহ সবচেয়ে ভালো মালটা রেডি করে দিচ্ছি তো এখানে যে মালটি দেখতে পাচ্ছেন অ্যাকুরেট করে কিন্তু আমরা তাদেরকে